الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان. وقال رسول الله صلى الله عليه وسلم: الإيمان والشراب لا يجتمعان، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত অনিয় শুকর ও সুজুদ যে মহান রব্বে করিম আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সকল কাজকর্ম থেকে ফারেক হয়ে আল্লাহ তাআলার জন্য সময়টাকে বের করে আজকে জুমার সালাত আদায়ের জন্য মসজিদে আসার জন্য দি এবং সালাত পূর্বে দিনই কিছু কথা বলা এবং শোনার উদ্দেশ্যে বসার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বে করিমের দরবারে ইমানি কণ্ঠে সমস্বরে ভক্তি পরে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের খিদমতে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসসমূহ থেকে একটি হাদিস পাঠ করেছি। উক্ত আয়াত এবং হাদিসে মাদকের কুফল এবং এটা থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলার তৌফিক শামিলে হাল হলে উক্ত বিষয়ের উপর আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, বর্তমান সময়ে মাদক একটি ভয়াবহ ভাইরাসের রূপ ধারণ করেছে, একটা মহামারীতে রূপ ধারণ করেছে। কিছুদিন আগে করোনা ভাইরাস আসছিল না? করোনা ভাইরাস এটা যেমন একটা ভাইরাস সংক্রমিত হয়, একজন থেকে আরেকজনের যায়, তো মাদকের অবস্থা বর্তমানে এরকম হয়ে গিয়েছে যে এটা ভাইরাসে রূপান্তরিত হয়েছে। দেশব্যাপী মাদক এমনভাবে বিস্তার লাভ করেছে, এই মাদক শুধু এখন শহরে রাজধানীতে নয়, গ্রামের একেবারে অজপরা অজপাড়া গ্রামেও এই মাদক সহজলভ্য হয়ে গিয়েছে। এই মাদকের কারণে ধ্বংস হচ্ছে যুব সমাজ, মাদকের কারণে ধ্বংস হচ্ছে পরিবার, মাদকের কারণে ধ্বংস হচ্ছে সমাজ, মাদকের কারণে স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দিচ্ছে, মাদকের কারণে বাবা নিজে নিজের হাতে তার সন্তানকে হত্যা করতেছে, ছেলে মাদকের কারণে নিজের বাবাকে হত্যা করতেছে। এরকমভাবে মাদকের কারণে ছেলে তার মায়ের সঙ্গে কুকর্ম লিপ্ত হতে চাচ্ছে, মাদকের কারণে এরকমভাবে বাবা তার নিজের মেয়ের সঙ্গে কুকর্মে লিপ্ত হচ্ছে। তো এই মাদকের কারণে ধ্বংস হচ্ছে সমাজ, ধ্বংস হচ্ছে পরিবার, ধ্বংস হচ্ছে জাতি। এই মাদক এটা শুধু সমাজের সেই ছেঁচড়া বেকার ছেলে, বেকার যুবকেই এখন সেবন করছে না, এই মাদক এখন এমন অবস্থা তৈরি হয়ে গিয়েছে সমাজের শিক্ষিত মানুষ, শিক্ষিত থেকে উচ্চ শিক্ষিত মানুষ পর্যন্ত, এমনকি যারা মাদক যারা দমন করে পুলিশ, পুলিশ কর্মীরাও এখন মাদক সেবন করতেছে। সুতরাং জাতির এই দুর্দিনে, কঠিন দুর্দিনে আমরা যদি এই মাদকের লাগাম টেনে ধরতে না পারি, তাহলে জাতি একটা সময় বুদ্ধিহীন হয়ে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ হবে। সুতরাং এই সময়ে আমাদের উচিত এই মাদকের লাগাম টেনে ধরা। আজকে আমি এই বিষয়ে আলোচনা করব, মাদক কাকে বলা হয়, মাদকের কুফল কি এবং মাদক থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় কি। সর্বপ্রথম আলোচনা করছি মাদক কাকে বলা হয়। মাদক কাকে বলা হয়? মাদক এটা হচ্ছে মদ শব্দের বিশ্লেষক। মদ অর্থ হচ্ছে এমন জিনিস, মদ এমন জিনিস যেটার মাধ্যমে দেহের ভিতরে নেশা তৈয়ার হয়। পরিভাষায় মাদক বলা হয় এমন বস্তু সেবন করা যার মাধ্যমে তাৎক্ষণিকভাবে শরীরে একটা প্রফুল্লতা, একটা আনন্দ আসে, তবে এটা নেশা তৈয়ার করে নিজের চেতনা বোধকে নষ্ট করে দেয়, এটাকে বলা হয় মাদক। মাদকের কয়টা প্রকার রয়েছে যে এর নির্ধারিত কোনো সংখ্যা, মাদক কত প্রকার এর নির্ধারিত সংখ্যা নির্ণয় করা খুবই কঠিন। তবে সমাজে বা দেশে প্রচলিত বেশ কিছু মাদক আছে যেগুলো পরিচিত মাদক, যেমন আছে মদ, গাঁজা, তাড়ি, আফিম, ফেন্সিডিল, হাশিস, cocaine, heroin, pethidine, morphine, codeine, methadone, whisky, rum, vodka, beer, narcotin, pethidine, সুরাসর, ইয়াবা ইত্যাদি। এগুলো আমরা জানি না, যারা খায় তারা জানে, তাদের থেকে সংরক্ষণ করা হয়েছে। তো সমাজে এখন বর্তমানে যেটা সবচেয়ে বেশি প্রচলিত সেটা হচ্ছে ইয়াবা। তো যুব সমাজ এটাকে ইয়াবা বলে না, এটাকে নাম ঘুরাইয়া এরা বলে থাকে বাবা। তো একে অপরকে বলে থাকে আজকে একটা বাবা আনিস বা আজকে একটা বাবা খাবো। বাবা মানে হচ্ছে ইয়াবা, এটা এক ধরনের ট্যাবলেট। তো মাদক বলছিলাম, মাদক এটা পানি জাতীয় হতে পারে, ট্যাবলেট জাতীয় হতে পারে, কোনো খাবার জাতীয় হতে পারে। এক কথায় মাদক বলা হয় ওই জিনিসকে যে যে জিনিসটা খাওয়ার ফলে তাৎক্ষণিক একটু আনন্দ পাওয়া যায়, তবে পরবর্তীতে শরীর নিস্তেজ হয়ে যায়, শরীরে দুর্বলতা চলে আসে এবং শরীরে এরকম চেতনা বোধ নষ্ট হয়ে যায়, এটাকে বলা হয় মাদক। যাই হোক, এই মাদকের মাধ্যমে ধ্বংস হচ্ছে আমাদের যুব সমাজ। আমরা তাদের জন্য দোয়া করবো আল্লাহ তাআলা যেন তাদেরকে মাদক থেকে পরিত্রাণ দেন। আজকে মাদকের কিছু কুফল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মাদক সম্পর্কে বিশেষ চারটা আয়াত নাজিল করেছেন। প্রথম নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন সামারাতিন নাখিলি ওয়াল আ'নাব তাত্তাখিযুনা মিনহু সাকারান ওয়া রিজকান হাসানা। আল্লাহ তাআলা এখানে বললেন যে হে বান্দারা, হে মানুষ সকল, তোমরা খেজুর বৃক্ষের ফল এবং আঙ্গুরের মাধ্যমে তোমরা শরাব তথা মদ এবং উত্তম খাদ্য গ্রহণ করো। এই আয়াত যখন নাজিল হইল তখন সাহাবায়ে কেরাম সকলেই, প্রায় সকলেই মদ খাইতেন, মদ সেবন করতেন। আঙ্গুর দিয়ে, এরপর হচ্ছে আপনার ওই খেজুর দিয়ে, এগুলো দিয়ে মদ তৈয়ার করে সাহাবায়ে কেরাম মদ খাইতেন। তবে সেই মদ মানুষকে নেশাগ্রস্ত করতো না। কিন্তু পর্যায়ক্রমে তারা এমনভাবে এটাকে প্রক্রিয়াজাত করলো, এমনভাবে তৈয়ার করলো যে একটা সময় এই মদ খাওয়ার কারণে দেহের ভিতরে একটা নেশা তৈয়ার হয়, চেতনাবোধ নষ্ট হয়ে যায়। এরকম একটা ঘটনা ঘটে গেল, একটা দুর্ঘটনা। তো সাহাবা একরাম আল্লাহ রাসূলের কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, এই মদ, মদের মাধ্যমে আমাদের অর্থ, আমাদের সম্পদ নষ্ট হচ্ছে, এরকমভাবে মদের কারণে অনেকেই নেশাগ্রস্ত হচ্ছে, এমত অবস্থায় কি করা যায়? যখন সাহাবা একরাম এরকম আবেদন করলেন, মদের কুফল সম্পর্কে আল্লাহ রাসূলকে বললেন, তখন আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ তাআলা বললেন, ইয়াসআলুনাকা আনিল খামর ওয়াল মাইসির, হে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে ওই সমস্ত বান্দারা তারা আপনার কাছে জানতে চায়, ইয়াসআলুনাকা আনিল খামর ওয়াল মাইসির, মদ এবং জুয়া এগুলো কি জিনিস? হে আল্লাহ রাসূল, হে আমার হাবিব, আপনি বলে দিন, কুল ফীহিমা ইসমুন কাবীর, মদ জুয়া এগুলো হচ্ছে বড় ধরনের পাপ। আল্লাহ তাআলা জানাই দিলেন বড় ধরনের পাপ। ওয়া মানাফিউ লিন-নাস, তবে এর মধ্যে মানুষের উপকার রয়েছে। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, আল্লাহ তাআলা জানাই দিলেন তবে উপকারের চেয়ে ক্ষতির পরিমাণ বেশি। এই আয়াত যখন নাজিল হয়ে গেল তখন সাহাবায়ে কেরামের অনেকেই মদ খাওয়া বাদ দিলেন, মদ খাওয়া কমিয়ে দিলেন, তবে একেবারে বাদ দেন নাই, একেবারে বাদ দিলেন না, কারণ আল্লাহ তাআলা বলছেন মদ খাওয়ার মধ্যে উপকারও আছে ক্ষতিও আছে, তবে ক্ষতির পরিমাণ বেশি। এইবার কি হইল, এইবার এক সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাগরিবের নামাজের আগে কিছুক্ষণ আগে মদ পান করছে। মদ পান করার কারণে তিনি নেশাগ্রস্ত হয়ে গেছেন, নামাজে দাঁড়াইছেন, সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এখানে আছে লা আ'বুদু মা তা'বুদুন, এখানে তিনি ভুল পড়লেন, লা শব্দ বাদ দিলেন, পড়লেন কি আ'বুদু মা তা'বুদুন, অর্থাৎ হে কাফেররা, হে বেঈমান কাফেররা, তোমরা যার ইবাদত করো আমি আলীও তার ইবাদত করি, নাউজুবিল্লাহ। কেন বলছেন এটা? ওই যে নেশাগ্রস্ত হয়েছেন, নেশাগ্রস্ত হওয়ার কারণে নামাজের ভিতরে তিনি এমন একটা ভুল করলেন যেই ভুলের কারণে শিরিক পর্যন্ত হয়ে যায়। তো সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা কখনো নামাজের ধারে কাছে যাবে না, নামাজে দাঁড়াবে না। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম নামাজের আগ মুহূর্তে কখনো মদ পান করতেন না, মদ খাইতেন না, নামাজের আগে কখনো মদ খাইতেন না, অন্য সময় খাইতেন। তারা চিন্তা করছে আল্লাহ তাআলা তো বলছেন নামাজে দাঁড়ানোর আগে মদ না খাইতে, অন্য সময়ের কথা তো না করে নাই, তো সাহাবায়ে কেরাম মদ খাইতেন। এরপর একদিন ঘটনা ঘটলো কি, আরেকজন সাহাবীর সঙ্গে। এই সাহাবী মদ খাওয়ার পর তার নিজেদের বংশের গৌরব, নিজেদের বংশের সুনাম কবিতা আবৃত্তি করতেছে এবং অন্যান্য যে গোত্র আছে, অন্য বংশের লোক আছে, তাদের বিরুদ্ধে কুৎসা, তাদের বিরুদ্ধে তাদের কাপুরুষত্ব, এগুলো কবিতার মাধ্যমে আবৃত্তি করতেছে। অন্য বংশের একটা লোক, সেও মদ খেয়েছে, সে ওরকম নেশাগ্রস্ত হয়েছে। সে যখন শুনতে পারতেছে তার বংশের দুর্নাম করা হচ্ছে, তো তিনি কি করছেন, উটের একটা হাড্ডি নিয়ে জোরে নিক্ষেপ করছে সেই সাহাবীর মাথায়, যার কারণে তিনি প্রচণ্ডভাবে আহত হয়েছেন। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ করলো, ইয়া আল্লাহ রসুল, এই যে আমার এই অবস্থা। তখন আল্লাহ তাআলা আবার আরেকটা আয়াত নাজিল করলেন। আয়াত কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব, নিশ্চয় মদ, জুয়া, এরপর হচ্ছে মূর্তি, ওয়াল আজলাম এবং তীর নিক্ষেপ, রিজসুম মিন আমালিশ শাইতান, এই সব কিছু হচ্ছে নিকৃষ্টতম শয়তানের কাজ। নাউজুবিল্লাহ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ তাআলা জানায় দিলেন, সুতরাং তোমরা যদি সফল কাম হইতে চাও, এই সব কিছু তোমরা ছেড়ে দাও। মদ, জুয়া, মূর্তি, এরপর হচ্ছে তীর নিক্ষেপ, এই সব কিছু তোমরা ছেড়ে দাও। আল্লাহ তাআলা এই আয়াত যখন নাজিল করলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষককে ডাকলেন। ঘোষক, তাকে বললেন তুমি ঘোষণা করে দাও। যেমন আমাদের মসজিদে এখন একজন ঘোষক আছে না, মাইক দিয়ে ঘোষণা দেয় না এলাকায়, তো ওই যুগে আল্লাহ রসুলের যুগে এরকম ঘোষক ছিলেন একজন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘোষককে ডাকলেন, হে ঘোষণাকারী, তুমি ঘোষণা করে দাও মদিনার অলিতে গলিতে যে মদ আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছেন। এই ঘোষক যখন মদিনার অলিতে গলিতে ঘোষণা করে দিলেন, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামের মধ্যে আকাশ পাতাল ব্যবধান পরিবর্তন হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম এক একজনের ডাম ভর্তি ছিল মদ, কারো কলসি ভর্তি ছিল মদ, কারো বোতল ভর্তি ছিল মদ, কারো মটকা ভর্তি ছিল মদ। সাহাবায়ে কেরাম যখনই শুনলেন আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে মদকে হারাম করে দিয়েছে, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম অনেকেই আসিল এরকম মদ পান করতেছে, ঠোঁটে লাগাইতেছে, এই সাহাবী মদ আর পান করে নাই, সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছে। সাহাবায়ে কেরাম তাদের ডাম ভর্তি মদ ফেলে দিয়েছে, মটকা ভর্তি মদ সব কিছু ফেলে দিয়েছে। এমন অবস্থা হয়ে গিয়েছে যে সেই মদিনা শহর এরকম ভাবে বৃষ্টি হইলে যখন যেমন পানি চলতে থাকে, এরকম মদের নহর চল চলতে আরম্ভ করেছে। কয়েক মিনিটের ব্যবধান, আল্লাহ তাআলা যখনই আয়াত নাজিল করেছেন মদ সম্পূর্ণরূপে হারাম, সাহাবায়ে কেরাম সাথে সাথে সমস্ত মদ ফেলে দিয়েছে। এমন অবস্থা হয়েছে মদিনা শহর যে কিছুদিন পর পর যখন বৃষ্টি হয়, বৃষ্টির কারণে সেই মদ আবার নতুন করে মাটি থেকে ভেসে ওঠে, মদের গন্ধ নতুন করে ভেসে ওঠে, এমন অবস্থা তৈরি হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম বলেছিলেন সামিআনা ওয়া আতানা, আমরা শুনলাম এবং মেনে নিলাম। সাহাবায়ে কেরাম তো আয়াত নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে তারা মেনে নিয়েছেন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা কোরআন থেকে আমরা চারটা আয়াত মদ সম্পর্কে জানলাম। এবার আমরা জানব মদ বা মাদক, মাদকের শারীরিক ক্ষতি কি, আত্মিক ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, পরকালীন ক্ষতি সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আকারে জানবো ইনশাআল্লাহ। শারীরিক ক্ষতি, শারীরিক ক্ষতি খেয়াল খেয়াল করবেন। শারীরিক ক্ষতি হচ্ছে হজম শক্তি নষ্ট হয়ে যায়, খাদ্যের ভিতরে চাহিদা তথা রুচি কমে যায়, এরপর চেহারা নষ্ট হয়ে যায়, লিভার কিডনি একেবারে নষ্ট হয়ে যায়। এরপরে হচ্ছে একটা সময় দেখা যায় অনেক মাদক সেবনকারী যারা অল্প বয়সে মারা যায়। তো এগুলো হচ্ছে শারীরিক ক্ষতি। শারীরিক ক্ষতির মধ্যে আরো আছে, শারীরিক ক্ষতি আরো অনেক আছে। বড় ধরনের ভয়ঙ্কর রোগ হয় যারা মাদক সেবন করে। আত্মিক ক্ষতিকে, আত্মিক ক্ষতি হচ্ছে দিল মুর্দা হয়ে যায়, যারা মদ পান করে তাদের অন্তর নষ্ট হয়ে যায়। কোরআনের কথা হাদিসের কথা তাদের কাছে ভালো লাগে না, ভালো জিনিস তাদের কাছে ভালো লাগে না, মন্দ জিনিস তাদেরকে তাদের কাছে মন্দ বলে মনে হয় না। তারা পাপকে পাপ মনে করে না, গুনাহকে তারা গুনাহ মনে করে না। এগুলো হচ্ছে আত্মিক ক্ষতি। আত্মিক ক্ষতির মধ্যে অন্যতম আর একটা ক্ষতি হচ্ছে ঈমান। যারা মদ পান করে তাদের ঈমান নষ্ট হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমান ওয়াল খামরু লা ইয়াজতামিআন, ঈমান এবং মদ দুইটা কখনো এক জায়গায় থাকতে পারে না। সুতরাং যে ব্যক্তি মদ খায় তার ভিতরে ঈমান জায়গা নিতে পারে না। তো এগুলো হচ্ছে আত্মিক ক্ষতি। এরপর হচ্ছে অর্থনৈতিক ক্ষতি।
মাদকের অর্থনৈতিক ক্ষতি যদি আমরা বিশ্লেষণ করতে চাই তাহলে বলবো, সর্বপ্রথম যারা মাদক সেবন করে তারা সর্বপ্রথম ঘরের যে আসবাবপত্র আছে যেগুলো বিক্রি করার মতো, এই আসবাবপত্রগুলো সর্বপ্রথম তারা বিক্রি করা শুরু করে। ঘরের আসবাবপত্র বিক্রি করা শেষ, বিক্রি করার মতো যা ছিল বিক্রি করা শেষ, এরপরে এই মাদক সেবনকারীরা জমি বিক্রি করা শুরু করে। জমি বিক্রি করা শেষ, সর্বশেষ এরা বাড়ি ভিটা এমনকি ঘর পর্যন্ত তারা বিক্রি করে দেয়। ঘর বিক্রি করা শেষ, সর্বশেষে আরেকজন মাদক সেবনকারীর কাছে নিজের বউকে বাগিয়ে দিয়ে দেয়, দেয় কি দেয় না? এই হচ্ছে মাদক সেবনকারীদের অবস্থা, অর্থনৈতিক ক্ষতি। তাছাড়া আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয়কারী তারা হচ্ছে শয়তানের ভাই, নাউজুবিল্লাহ বলেন। সুতরাং যারা মাদক সেবন করে তারা অপচয় করে, নিজের জীবনের ক্ষতি করে, নিজের ইমানের ক্ষতি করে, নিজের আখেরাতের ক্ষতি করে। মাদক সেবনের আখেরাতের ক্ষতি কি? পরকালীন ক্ষতি। হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম ইয়ারদাল্লাহু আনহু সাবঈনা আরবাঈনা লাইলা। যে ব্যক্তি মাদক সেবন করলো, নাউজুবিল্লাহ বলার জন্য রেডি থাকেন, যে ব্যক্তি মাদক সেবন করলো চল্লিশ রাত পর্যন্ত আল্লাহ তাআলা তার কোনো ইবাদত কবুল করে না। একবার মাদক সেবন করছে, মাদক যে কোনো ধরনের মাদক হতে পারে যেটা নেশা তৈরি করে, এরকম মাদক যে ব্যক্তি একবার সেবন করবে চল্লিশ দিন চল্লিশ রাত পর্যন্ত আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে তাকাবেন না। ব্যক্তি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আল্লাহ তার দিকে ফিরে তাকাবেন না, নাউজুবিল্লাহ। ফাইন মাতা মাতা কাফিরন, চল্লিশ দিন আগে মদ পান করছে, চল্লিশ দিন হওয়ার আগেই, চল্লিশ দিন শেষ হওয়ার আগেই যদি এই ব্যক্তিটা মৃত্যুবরণ করে, মাতা কাফিরন, কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার এই আলোচনা শুধু আজকে মসজিদে নয়, আলোচনা বাইরে যাচ্ছে না, বাইরে যাচ্ছে। এই আলোচনা যতদূর পর্যন্ত পর্যন্ত যাচ্ছে, আমি সকলকে সম্বোধন করছি, মাদক যারা সেবন করে তাদেরকে সম্বোধন করছি, যাদের বন্ধু বান্ধব মাদক সেবন করে তাদেরকেও সম্বোধন করছি, তারা যেন তাদের বন্ধু বান্ধবদেরকে বোঝায় যে মাদক একটি সর্বগ্রাসী থাবা, এটা মানুষের ইমানকে ধ্বংস করে, মানুষের জীবনকে ধ্বংস করে। যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করে, জান্নাতের ভিতরে অর্থাৎ পরকালীন জগতে আল্লাহ তাআলা তাদেরকে মদ থেকে বঞ্চিত রাখবেন, নাউজুবিল্লাহ। জান্নাতের ভিতরে মদ আছে, শুনলে খুশি হবেন। জান্নাতের ভিতরে কি আছে? মদ আছে। মদ খাইতে দিবে জান্নাতে, তবে দুনিয়ার মদের মতো নয়। দুনিয়ার মদ তো মানুষকে মানুষত্ব নষ্ট করে দেয়, দুনিয়ার মদ মানুষকে এরকম নেশাগ্রস্ত করে দেয়, কিন্তু জান্নাতের সেই মদগুলো মানুষকে নেশাগ্রস্ত করবে না, মানুষকে অনেক আনন্দ দেবে, শুধু আনন্দই দেবে, সেটা নেশাগ্রস্ত হবে না।
তো যারা দুনিয়াতে মদ পান করবে তারা আখেরাতে পরকালীন জগতে মদ তথা শরাব থেকে বঞ্চিত থাকবে। এই জন্য আমি বলতে চাই, আলোচনার শেষের দিকে আমি বলতে চাই, যারা মাদক সেবন করে তাদের দু হাত ধরে বলতে চাই, মাদক থেকে ফিরে আসুন। মাদক আপনার জীবনকে ধ্বংস করবে, মাদক আপনার ইমানকে ধ্বংস করবে। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমরা মাদকের ছয়টা বিধান সম্পর্কে জানবো। মাদক হচ্ছে নাজাসাতে গলিজা। মাদককে নাজাসাতে গলিজা, যেমন পেশাব হচ্ছে নাজাসাতে গলিজা, পায়খানা এগুলো হচ্ছে নাজাসাতে গলিজা। পেশাব পায়খানা যেমন নাপাক, মদ হচ্ছে এই ধরনের একটা নাপাক, নাউজুবিল্লাহ। সুতরাং যে ব্যক্তি মদ খাইলো সে যেন পেশাব খাইলো, যে ব্যক্তি মদ খাইলো সে যেন পায়খানা খাইলো। দুই নাম্বার, যদি মদকে কেউ হালাল মনে করে তাহলে সে কাফের হয়ে যাবে। যদি মদ খাওয়াকে কেউ হালাল মনে করার চেষ্টা করে তাহলে সে কাফের হয়ে যাবে। কারণ হাদিসে আছে, যে ব্যক্তি হালালকে হালাল হালাল মনে করে না এবং হারামকে হারাম মনে করে না, সে ব্যক্তি কুফরি করলো, নাউজুবিল্লাহ। তিন নাম্বার, মদের কোনো মূল্য নেই, মদের কোনো মূল্য নেই। একটা মুসলমান আরেকটা মুসলমানের হাত থেকে যদি মদ কাইরা নিয়ে এসে পড়ে কিংবা মদটাকে ফেলে দেয়, তাহলে তার কোনো হাসরের মাঠে কোনো জবাব দিতে হবে না। যদিও সে লক্ষ টাকা দিয়ে মদ ক্রয় করে থাকে, এরপরও একজন মুসলমান আরেকজনের মুসল আরেকজন মুসলমানের মদ ধ্বংস করে ফেলতে পারবে, কোনো সমস্যা নেই। তবে মদ যদি বিধর্মী কোনো ব্যক্তির হাতে থাকে তাহলে কোনো মুসলমানের অধিকার নাই ওই মদটাকে নষ্ট করার। কারণ বিধর্মীরা মদ পান করবে, কারণ তারা ইসলামই গ্রহণ করে নাই, তাদের ভিতরে ইসলামই নাই, তাদের জন্য ওটা হারাম নয়। সুতরাং কোনো মুসলমান যদি কোনো মুসলমানের দোকানে যদি মদ থাকে, অপর মুসলমান বা অধীনস্থ যিনি শাসক আছে, যিনি মাতাব্বর আছে, তার অধিকার আছে দোকানের সম্পূর্ণ মদগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। ওরকম ভাবে সমাজের প্রধান যিনি, সমাজের কোনো ছেলেপেলের হাতে যদি মদ থাকে, সমাজের প্রধানের অধিকার আছে এই সম্পূর্ণ মদগুলো নষ্ট করে দেওয়া, কারণ এই মদের কোনো মূল্য হয় না। চার নাম্বার, মদ হচ্ছে একটি দণ্ডনীয় অপরাধ। দণ্ডনীয় অপরাধ কি দণ্ড? হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা ফাজলিদুহু, যে ব্যক্তি মদ পান করলো তাকে তোমরা আঘাত করো, তাকে তোমরা মারো। মান শারিবাল খামরা ফাজলিদুহু, এখানে মারার মারণ বলতে আশি দুর্রার কথা বলা হয়েছে। আশি দুর্রা, আশিটা বেত বেত দ্বারা আঘাত করতে হবে, আশি বার আঘাত করতে হবে। তো আল্লাহ রাসূল বলেন, মান শারিবাল খামরা ফাজলিদুহু, মদ পান করছে তাকে আশি বার মারো। ফাইন আদা ফাজলিদুহু, আবার মদ পান করছে, আবার আশি বার মারো। ফাইন আদা ফাজলিদুহু, তৃতীয়বার মদ পান করছে, তাকে আশি বার মারো। ফাইন আদা রাবিআতা ফাকতুলুহু, চতুর্থ বার যদি মদ পান করে সেই ব্যক্তিকে তোমরা একেবারে কতল করে ফেলো, নাউজুবিল্লাহ।
এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ বারও যদি কোনো ব্যক্তি মদ পান করে তাকে কতল করার কথা বলছেন। তবে আমরা যদি এটার ব্যাখ্যায় আসি তাহলে বলবো এটা হচ্ছে আল্লাহ রাসূলের পক্ষ থেকে একটা ধমকি। এটা কি ধমকি? কারণ তিন শ্রেণীর মানুষ ব্যতীত কাউকে হত্যা করা যায় না, জিনাকারী, হত্যাকারী, আরেকটা যেটা আমি এখন বলতে চাচ্ছি না। তো এই তিনটা তিন ধরনের ব্যক্তিকে হত্যা করা যায়, তাছাড়া অন্য কোনো ব্যক্তিকে হত্যা করা যায় না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ পানকারীকে হত্যা করার কথা কেন বললেন? ধমকি স্বরূপ। মূলত আল্লাহ রসুল এটা আক্ষেপ করে দুঃখ প্রকাশ করে বলছেন, যে ব্যক্তি মদ পান করলো চতুর্থ বারও আমার মনে চায় আমি তাকে একেবারে কতল করে ফেলি, নাউজুবিল্লাহ। এরপরে পাঁচ নাম্বার, মদ পানকারী, খেয়াল করবেন এই মাসালাটা খুব ভালোভাবে খেয়াল করবেন। মদ পানকারী মদ পান করে যদি কোনো অন্যায় করে তাহলে সেই অন্যায়কে অন্যায় হিসাবেই বিবেচিত হবে। কথাটা গভীরভাবে খেয়াল করবেন। একটা ব্যক্তি মদ পান করছে, বাহির থেকে মদ পান করে বাড়িতে গেছে, গিয়া তো মাতাল, নিজের স্ত্রীকে তালাক দিয়ে ফেলছে। হুঁশ ফেরার পর তখন ইমাম সাহেবের কাছে আসে, হুজুর আমি তো একটা ভুল কইরা ফেলাইছি, আমি ভুলে বইলা ফেলাইছি, আমি আমার বিবিকে তালাক দিয়ে ফেলাইছি, হুজুর এটার কোনো সমাধান আছে কি? আল্লাহর কসম এটার কোনো সমাধান নাই। আপনি যদি তিন তালাক দিয়ে ফেলেন মদ খাওয়া অবস্থায়, যদি তিন তালাক দিয়ে ফেলে কোনো মদ পানকারী, তাহলে এই স্ত্রীকে দ্বিতীয়বার ফিরিয়ে আনার কোনো সুযোগ নাই। যদি কেউ চেষ্টা করে এটা ভুল করবে। এই স্ত্রীকে আবার ফিরিয়ে আনার জন্য একটা পন্থা আছে, সেটা হচ্ছে যে স্বেচ্ছায় এই স্ত্রী অন্য কোনো জায়গাতে বিবাহ বসতে হবে। ওখানে বিবাহ বসার পর স্বেচ্ছায় উনি যদি তালাক দেন তাহলে উনি তালাক দেওয়ার পরে দ্বিতীয়বার বিবাহ করা যাবে। এর আগে এটাকে বিবাহ করার কোনো সুযোগ নাই, কোনো উপায় নাই। সুতরাং মদ পান করে কেউ যদি কাউকে কোনো অপবাদ দেয়, কাউ কারো ব্যাপারে কোনো মিথ্যা কথা বলে, মদ পান করে মাতাল হয়ে যদি কেউ কারো সম্পদ নষ্ট করে, তাহলে এটা অন্যায় হিসাবে বিবেচিত হবে। সমাজের প্রধান এটাকে অন্যায় হিসাবে ঘোষণা দেবেন। এমন না সে নেশাগ্রস্ত অবস্থায় করে ফেলেছে, সে তো ভুল করে ফেলেছে, এমন বলা উচিত হবে না। তাহলে ছয় নাম্বার, ছয় নাম্বার হচ্ছে মদ পানকারীর ব্যাপারে বিধান হচ্ছে যিনি মদ পান করবেন তাকে আশিটা বেতের মাধ্যমে আঘাত করতে হবে। এটা সমাজের প্রধান যিনি তার দায়িত্ব, সমাজের প্রধান যিনি তার দায়িত্ব। সমাজের প্রধান আমরা কাকে বলবো? মসজিদ, মসজিদ কমিটি যারা আছে তারা, যারা মসজিদ কমিটি আছে তারা, তাদের অধিকার আছে। সমাজের মধ্যে যে ছেলেপেলে মদ পান করবে তাকে ধইরা আইনা মসজিদের বারান্দায়, মসজিদের বারান্দায় তুললে তো গুনাহ হবে, মসজিদের সামনে আইনা আশিটা বেতের মাধ্যমে আঘাত করতে হবে।
বেত যদি দুইটা একসাথে লন তাহলে চল্লিশটা আঘাত করতে হবে, বেত যদি একটা থাকে তাহলে আশিটা আঘাত করতে হবে। এটা আমার কথা নয়, কার কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সম্মানিত হাজিরিন, তাহলে আজকে আমরা মদ সম্পর্কে আলোচনা করলাম, মাদক সম্পর্কে আমরা আলোচনা করলাম। আল্লাহ তাআলা যেন এই সমাজকে, শুধু এই সমাজ নয়, সারা বিশ্বব্যাপী যারা মাদকে আসক্ত, মাদকের মাধ্যমে যারা নেশাগ্রস্ত হয়ে ধ্বংস করতেছে পরিবার, ধ্বংস করতেছে সমাজ, আল্লাহ তাআলা যেন সকলকেই হেদায়েত দান করেন। সকলেই বলি আমিন।